গরু লালন পালন করতে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই, আর কাঁচা ঘাস লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয়টা নির্ধারণ করছি দুগ্ধবতী গাভীকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না দিলে কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আপনারা আমার সঙ্গে থাকুন। দুধালো গাভীকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না দিই, তাহলে সেই গাভীর দুধ উৎপাদন কমে যাবে। দুধ উৎপাদন কমে যাওয়ার পাশাপাশি কি হবে, অপুষ্টিজনিত রোগে ভুগবে। অপুষ্টিজনিত রোগে ভোগার কারণে ওই গবাদি পশুর বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, গাভীর প্রজনন ক্ষমতা হ্রাস পাবে। ওই গাভীকে বারবার প্রজনন করাইতে হবে। বারবার প্রজনন করানোর ফলে গাভীর স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। গর্ভবতী গাভীর গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। গর্ভবতী গাভী যদি বাচ্চা প্রসব করে, সেই বাচ্চার ওজন অন্যান্য গাভীর তুলনায় সে বাচ্চার ওজন কম হবে এবং বাচ্চা বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। গর্ভবতী গাভীর বাচ্চা দুর্বল হবে, বাচ্চার ওজন কম হবে এবং বাচ্চার মৃত্যুর হার বৃদ্ধি পেতে পারে। আর একটা বিশেষ করে একটা কাজ আছে, এই কাজটা হচ্ছে হলো যদি আমরা নিয়মিত কাঁচা ঘাস না দেই, এর একটা বড় সমস্যা হচ্ছে হলো খামারে সেই গাভীটার মানে পরিপক্কতা, যৌন পরিপক্কতা দেরিতে আসবে। কাঁচা ঘাস যদি আমরা পর্যাপ্ততা না দেই, তাহলে গাভী দেরিতে হিটে আসবে। দেরিতে হিটে আসার ফলে একজন খামারি ক্ষতির সম্মুখীন হতে পারে। এ বিষয়গুলা বিবেচনা করতে হবে। দুগ্ধবতী গাভী বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। এই আক্রান্ত হওয়ার ফলে খামারিরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবে। আর একটা বিশেষ করে যে কাজটা হয়, খামারিরা যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না দেয়, তাহলে দানাদার খাদ্যের উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর দানাদার খাদ্যের উপর নির্ভরশীল হয়ে পড়লে তাহলে খামারের খরচ বৃদ্ধি পাবে। যদি আমরা এই কাঁচা ঘাসগুলা সঠিক নিয়মে না দিই এবং দুগ্ধবতী গাভী লালন পালন করতে গেলে খামারিকে অবশ্যই কাঁচা ঘাসে চাষাবাদ ব্যাপকভাবে চাষাবাদ করতে হবে। খামারিদের ব্যাপকভাবে কাঁচা ঘাসের চাষাবাদ করতে হবে, কারণ কাঁচা ঘাস করা ছাড়া খামার করে আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন না।
আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা দুগ্ধবতী গাভীকে স্বল্প পরিমাণ পুষ্টিমান দানাদার খাদ্যর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়ার ব্যবস্থা করবেন। যেগুলো ক্ষতির কথা বললাম, এই ক্ষতিগুলা খামারির সম্মুখীন হতেই থাকবে। এজন্যেই খামার করার আগে অবশ্যই কাঁচা ঘাসের পর্যাপ্ততা নিশ্চিত করতে হবে এবং কাঁচা ঘাসের যদি ব্যবস্থা আপনারা সবসময় করে থাকেন বা কাঁচা ঘাসের ব্যবস্থা যদি আপনাদের স্বয়ংসম্পূর্ণ থাকে, তাহলে খামার করে আপনারা সামনের দিকে অগ্রসর হবেন এবং আপনার আর পিছনের দিকে ফেরানো লাগবে না। আমার ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথা মেসেজগুলো দিই এবং এই মেসেজগুলো দেওয়ার উদ্দেশ্য যে প্রান্তিক পর্যায়ের যে খামারিরা আছে তারা যেন খুব ভালোভাবে গরু লালন পালন করে এবং গরু লালন পালন করতে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আর কাঁচা ঘাস লাগবেই, কাঁচা ঘাস লাগবেই, কাঁচা ঘাস লাগবে।